আসসালামু আলাইকুম। আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের 39 নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ, আকাশ মার্কেটের উত্তরে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হলো 10 ফিটের একটা কার্পেটিং রাস্তা। সামনে হলো 20 ফিটের রাস্তা, ওটা বোর্ড বাজার রাস্তা। এটা একটা ক্লিয়ার 10 ফিটের রাস্তা। এই রাস্তার ঠিক পাশে হলো প্লট। এই যে দেখা যাচ্ছে যে প্লটটা, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে আড়াই কাঠা আড়াই কাঠা প্লটগুলো বিক্রি হয়ে গেছে।
আপনার
যে পাশে যে প্লটটা দেখা যাচ্ছে এটাও বিক্রি হয়ে গেছে,
ফিনিশিং দেয়া, ফিনিশিং আমরা বালু ভেঙে দেয়।
এটাও বিক্রি হয়ে গেছে। আর এটা হলো 10 ফিটের রাস্তা, ক্লিয়ার রাস্তা। এই দুইটা প্লটের মাঝখান দিয়ে 6 ফিটের রাস্তা দিয়ে দিছে, এই দেখেন। এই 6 ফিটের রাস্তা পিছনের প্লটে দেওয়া হয়েছে। এই যে 6 ফিটের ক্লিয়ার রাস্তা, এই দুইটা বাঁশ দেওয়া আছে, এই দুটো হলো 6 ফিটের রাস্তা। আর এই হলো জমিটা, মেন 10 ফিটের রাস্তা থেকে পরের প্লটটাই একদম স্কোয়ার জমি। জমির পরিমাণ হলো 7.30 শতাংশ। কাঠা যদি বলি সেটা হলো 4 কাঠা 42 পয়েন্ট হলো জমির অবস্থান, ঠিক আছে। আর এই হলো মাঝখানে যে রাস্তাটা, এই 6 ফিটের রাস্তা, ওই রাস্তা থেকে 10 ফিটের রাস্তা থেকে 6 ফিটের রাস্তা। এই হলো জমি, একদম স্কোয়ার জমি, ঠিক আছে। এই যে এই এল থেকে ওই যে খুঁটি, এই খুঁটি হয়ে ওই খুঁটি এভাবে এল। এখানে জমির পরিমাণ হলো 4 কাঠা 4.5 কাঠা, 8 পয়েন্ট কম আছে। আর যদি শতাংশ হিসাবে বলি 7.30 শতাংশ। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম স্কোয়ার জমি। যদি কেউ অর্ধেকও নিতে চান, 4 কাঠা 4.5 কাঠার অর্ধেক, 2 কাঠা 25 পয়েন্ট, দুই অর্ধেকও নিতে চান, সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। দেখলে আর রাস্তাটা আমি আবার দেখাচ্ছি, যে আশেপাশের অবস্থানটা দেখেন, হলো রাস্তা।